সামনে কাঁটাতার পেরিয়ে একই আকাশ, একই ধানক্ষেত, একই মাটি, একই নদী, তবু সে আলাদা, তবু সে নতুন দেশ। যেন শরীরের এক মহার্ঘ অংশ কেটে দিল কোনো এক কারণে। যে নদীটা বয়ে চলে অপরূপ ছন্দে, নাম তার ইছামতি। তুমি আসতে ওপার দিয়ে, আমি এপারে, দুজনের দেখা হতো কিশোর বেলায়। একই আকাশের গায়ে পাখি হয়ে যেত মন, কখনো এই ডালে কখনো ও শাখে। কত কথা ছিল বলার, কত কথা রয়ে যেত বাকি। সন্ধ্যার অস্তর আগে এসে যেত বিদায়ের বেলা। তারপর কত জল বয়ে গেল ইছামতির কূল ভাসিয়ে, পাড় ভাঙিয়ে হৃদয় বিদীর্ণ করে। বহুদিন পরে নদীর কিনারে এক কলসি ভালো লাগা ফিরে যেন আসে মুঠো মুঠো করে। ধরতে চাই সেই রেশটুকু, কিন্তু নির্মম ঢেউ যেন কেড়ে নেয় দূরে। মিলিয়ে যায় ভালো লাগা আর ভালোবাসার আবেশ স্মৃতির সমুদ্রের ওপারে।